Hello বন্ধুরা, দে পরিবারে তো জামাই ষষ্ঠী দেখলে, কিন্তু বৌমা ষষ্ঠী কিন্তু এখনও দেখা বাকি আছে, আর খাওয়াও বাকি আছে। ওই জন্য কিন্তু আমাদের শাশুড়ি মা দুই বৌমার জন্য ষষ্ঠী করেছে, বৌমা ষষ্ঠী। চলো চলো, দে পরিবার তো খুব আলোর রোশনাইতে সেজে উঠেছে। ওদিকে কি হচ্ছে তোমরা জানতে চাও তো? চলো চলো। ওরে বাবারে, এই তো শুরু হয়ে গেল বৌমা ষষ্ঠী। শুনতে পাচ্ছ? উলুধ্বনি পড়ছে, শাকের ধ্বনি পড়ছে। তাহলে আর দেরি কেন, শিগগিরই চলো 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 চলো।
ও দিদি ভাই, ও তোমরা এখানে? ও আমাকে বুঝি ফেলে রেখে এসে নিজেরা গল্প করছো? আরে না না, সেরকম কিছু না, আয় বস। না বসবো না, বলছি শোনো না, কি বলি বলো তো, বলছি মা না আজকে কীরকম একটা করছে। মা কীরকম একটা করছে মানে? আরে দেখো না, আমি নিজে চা করতে গেছি, বলছে তোমাদের আজকে চা করতে হবে না, আমি চা করব। এই বয়সে রান্নাঘরে ঢুকেছে, তুমি জানো? আমার তো খুব ভয় করছে। মেঘনা, মাকে কিছু বলো। বলছে আজকে আমাদেরকে রান্নাঘরে যেতে হবে না, উনি যা করার করবে, ওনার নাকি কোনো এক স্পেশাল মানুষ আসবে। বোঝো ঠেলা। আমি জিজ্ঞেস করলাম যে মা কে, বলছে সেসব তোমাদের জানতে হবে না।
আচ্ছা আমার একটা কথা আছে, বলছি মেঘনা, সৌমিলি, আচ্ছা আকাশ, তোরা কেউ কিছু কাউকে বুঝতে দিসনি তো? আচ্ছা এটা কিন্তু বুঝতে দিলে চলবে না।
না না, তোমাকে চিন্তা করতে হবে না, আমরা কাউকে কিচ্ছু বলিনি। এভাবে কেউ বলে নাকি? একটা সারপ্রাইজ পার্টি হতে চলেছে আমাদের বাড়ি। মা, ও মা, আমি পিয়ালির মুখে কি শুনলাম, আপনার নাকি কোন এক গেস্ট আসছে?
হ্যাঁ তুমি ঠিকই শুনেছো, আমার এক গেস্ট আসছে।
সেটা ঠিক আছে, কিন্তু মা আপনি কেন রান্না করবেন? আপনি যান, আমরা করে দিচ্ছি।
না, আমি যেটা বলি সেটাই করে থাকি, তুমি ভালো করেই জানো বড় বৌমা। আজকে সমস্ত রান্না আমি নিজে হাতে করব, তাতে করে আমার যাই কষ্ট হোক না কেন। আর শোনো বড় বৌমা, তোমরা সুন্দর করে বেলা একটার মধ্যে সেজে গুজে ডাইনিং রুমে চলে আসবে, ঠিক আছে? সেখানেই আমার গেস্টদের সাথে তোমাদের আলাপ করাবো।
কি হয়েছে, ডাকছো কেন বলো? জানতে পারলে মায়ের কোন গেস্ট আসছে? আরে না রে পিয়ালি, সেই জন্য তো তোকে ডেকে পাঠালাম। তুই তাড়াতাড়ি করে রেডি হয় নে, আজকে মায়ের হুকুম, আজকে সুন্দর করে সেজে গুজে ডাইনিং রুমে যেতে হবে বেলা একটার মধ্যে। আমি তো সব কিচ্ছু বুঝতে পারছি না, তুই চল, তুই রেডি হয়ে নে।
ছোট বৌমা, ছোট বৌমা, এবার বুঝতে পারছো তো কেন তোমাদের আজকে রেস্টে থাকতে বলেছি?
হ্যাঁ মা, এখন তো আমাদের কাছে সব কিছুই ক্লিয়ার। আপনার এই অসুস্থ শরীর নিয়ে কেন সব করতে গেলেন মা?
তাতে কি হয়েছে? এ বাবা, এইটুকু কি মা হয়ে মেয়েদের জন্য করতে পারি না? শোনো, যদি জামাই ষষ্ঠী হতে পারে তাহলে বৌমা ষষ্ঠী কেন হবে না? ষাট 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 ষাট। ছোট বৌমা এসো, ষাট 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 ষাট। ভালো রেখো আমার দুই বৌমাকে, ভালো রেখো ঠাকুর, দুই বৌমাকে ভালো রেখো।
আচ্ছা, এইবারেতে একটু প্রদীপের বাতি দিতে হয় তো। দেখি মা, মা ভালো রেখো মা। নাও বড় বৌমা, ছোট বৌমা, এবার খাওয়া শুরু করো। তোমাদের পছন্দের মতো সব রান্না করেছি, খেয়ে নাও। প্রদীপটা নিচে রেখে দিই। বড় বৌমা, আজ তো বৌমা ষষ্ঠী, আজকে তোমার জন্য আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার আছে। আর যেহেতু তুমি আমাদের দে বাড়ির বড় বউ, সেই জন্য এই সোনার মুকুটটা আজকে তোমার মাথাতেই উঠবে। এটা কিন্তু যত্ন করে রেখে দিও, আমার অবর্তমানে তোমার এটা যাকে ইচ্ছে তাকে দিও, কেমন? মা, এইসব কথা কেন বলছে? কি ছোট বৌমা, ভেবেছিলে কি দিদিভাইয়ের জন্য শুধু গিফট আছে? না না, আমার যে দুই বৌমা, তাই এই ছোট টিকলিটা তোমার জন্য। আজ থেকে এটা তুমি পরে থাকবে, কেমন? তুমি দেবাড়ির ছোট বউ, তাই তোমার জন্য টিকলি। আর আমার সোনা বৌমা, বড় বৌমা, যেহেতু বড় বউ, সেই জন্য সোনার মুকুট। এসো মা, তোমাকেও দিই। হ্যাঁ মা, যাই দিন, এটা আমাদের কাছে ভালোবাসা, এটা আমরা সব সময় দুই যা মিলে আগলে রাখবো মা।
ও বৌদি ভাই, খাও খাও, শাশুড়ির হাতের খাবার খাও। আমার তো আর সেই সৌভাগ্য হলো না শাশুড়ির হাতে খাবো। তুমিই খাও, তোমরাই খাও, আমরা দেখি তাকিয়ে তাকিয়ে। হা, আরে ভাই বিকি, কবে বিয়ে করছো বলো? এরম জামাই ষষ্ঠী খেতে পারবে, সাথে আবার বৌমা ষষ্ঠী ফ্রি আছে নাকি শুনলাম এ বাড়িতে।
বলো।
নাও বড় বৌমা, ছোট বৌমা, অনেক গল্প হয়েছে, এবার খেয়ে নাও, খাবারগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে। নাও নাও, শুরু করো শুরু করো। এই একটু উলুধ্বনি দে কেউ। হ্যাঁ, তারপরে নে নে, একটু উলু দে। আচ্ছা সুমি, বলছি তুমি বলবে না আমি বলবো আমাদের এঙ্গেজমেন্টের কথাটা? তুমি বলে দাও না, কোনো ব্যাপার না। আচ্ছা সবাই শোনো, আরে সামনে জুলাই মাসে আমাদের আমার আর সুমির এঙ্গেজমেন্ট আছে, তো তোমরা তো থাকছোই, বৌদি ভাই বৌমণি তোমরা তো থাকছোই, কোনো চাপ নেই, থাকতে হবে, কোনো কাজ থাকলেও জানি না, আমার এঙ্গেজমেন্টে থাকতেই হবে।
আরে হ্যাঁ হ্যাঁ থাকবো, তুমি এত চিন্তা করছো কেন ভিকি? কেন যাবো না? তুমি সুমি এঙ্গেজমেন্ট হচ্ছ, তোমাদের নতুন একটা জীবনে তোমরা পদার্পণ করছো, কেন যাবো না? আমি দিদিভাই সবাই যাব।
ঠিক আছে, এটুকুই অনেক, কাকিমাকেও নিয়ে যাবে সাথে করে, তাহলে এঙ্গেজমেন্টটা দেখা হবে, ঠিক আছে? একদম। এখন নাও বৌমা ষষ্ঠী খাও, কাকিমা এত কষ্ট করে রান্না করেছে।